ওদের পেশি শক্তির মোকাবেলায় আমার পেশি শক্তি আছে ইনশাআল্লাহ। এর মানে এই না যে বিএনপি পেশি শক্তি ব্যবহার করবে আমরা কেন্দ্র ছেড়ে দিব, এটা আমরা বিশ্বাস করি না ভাই।
হ্যাঁ, না না, এখানে হেফাজত, আমরাও হেফাজত, এখানে হেফাজত কোনো রাজনৈতিক সংগঠন নয়। যেমন খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম, ইসলামী ঐক্যজোট এবং অনেক আলেম ওলামা আছে, যেমন হাটহাজারী মাদ্রাসা অনেক আলেম ওলামা আছে যারা রাজনীতি করে না। হেফাজত একটা অরাজনৈতিক সংগঠন, এখানে কিছু দল রাজনীতি করে, কিছু দল করে না। এবং বাংলাদেশে অনেক আলেমরা আছে রাজনীতি করে না। সুতরাং হেফাজতকে রাজনৈতিক ময়দানে আইনা এটা ফায়দা হাসিল করাটা ঠিক হবে না কারো। হেফাজত হেফাজত স্থানে থাক, সে অরাজনৈতিক সংগঠন, ধর্মীয় একটা সংগঠন, আহমদ শফি সাহেবের সংগঠন, ওই সংগঠনটাকে আমরা ওই অবস্থায় রাখি। কোনো একটা দল ওই সংগঠনকে নিজেদের পক্ষে আইনা কোনো ধরনের ফায়দা হাসিল না করে, এটা আমাদের জনসাধারণের দাবি।
জামাতের সাথে জামাতের সাথে যেই সম্পর্ক বলতেছেন, জামাত ইসলামের সাথে শুধু জামাত না, ইসলাম, দেশ এবং মানবতা, এই তিন শর্তে যারা ঐক্যমত হবে আমরা তাদের সাথেই জোট করব ইনশাআল্লাহ। বাংলাদেশে যখন দেখতেছে ইসলামের জয় জয় অবস্থা, তখন একটা চিহ্নিত মহল, সকলেই না, একটা চিহ্নিত মহল যারা অতীতেও ইসলামী ঐক্যের ভিতরে ফাটল ধরিয়েছে, এই একটা দল বিভিন্ন কর্মকাণ্ডে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। আমরা মনে করি যে সমালোচনা কুকুরের কাজ ঘেউ ঘেউ করা, আমরা এতে থেকে পিছনে বসবো না ইনশাআল্লাহ। আপনার কি ধারণা যে আমরা শুধু মাদ্রাসা কেন্দ্রিক রাজনৈতিকভাবে মাদ্রাসা পরিচালনা করি? আমাদের ইসলামী আন্দোলনের ভিতরে কলেজের ছাত্র আছে, ভার্সিটির ছাত্র আছে, ডাক্তার আছে, মাস্টার আছে। অতএব ওদের পেশি শক্তির মোকাবেলায় আমার পেশি শক্তি আছে ইনশাআল্লাহ। এর মানে এই না যে বিএনপি পেশি শক্তি ব্যবহার করবে আমরা কেন্দ্র ছেড়ে দিব, এটা আমরা বিশ্বাস করি না ভাই। আর তিনি যদি পিয়ারের পক্ষে রায় না দেয়, বিশেষ করে বাংলাদেশের জনগণ, বিশেষ করে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা কিভাবে দাবি আদায় করে নিতে হয় সেটা আমাদের মহতারাম আমির আমাদেরকে শিখিয়েছেন। আমরা দাবি আদায় করে গড়ে পড়ব ইনশাআল্লাহ।
রক্তের বন্যা হয়ে যাবে, রক্তের বন্যা।
আপনি প্রশ্ন করছেন যে পিয়ার না হলে ইসলামী আন্দোলন নির্বাচনে যাবে কিনা, বা এটা তো একটা কাপুরুষের মতো কথা। পিয়ার না হলে ইসলামী আন্দোলন নির্বাচনে যাবে এমন কথা নয়, পিয়ার আদায় করেই ইসলামী আন্দোলন নির্বাচনে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, জোট হওয়াটা ভালো। ইসলামী দলগুলো যে একটি বাক্স দিতে পারে, একটি জোট জোট হতে পারে, দেশের মানুষের চাহিদা আশা রাখি পূরণ হবে, এটা আমাদের দাবি। এটা জোট হওয়ার সম্ভাবনা আছে, এটা ডিক্লারেশন হবে, যখন দলবদ্ধ হয়ে ডিক্লারেশন দেবে তখন আমরা সেভাবে কাজ করব। আমরা আমিরের, যেহেতু আমাদের আমির রয়েছেন এবং প্রেসিডিয়াম সদস্য রয়েছেন, তারা যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দেবে আমরা সেভাবে অগ্রসর হবে। জুলাই সনদের দাবি শুধু ছাত্রদের নয়, এটা আপামর জনসাধারণের এই দাবিটা অনতিবিলম্বে কার্যকর করতে হবে, এটাই হলো আমাদের দাবি। দেশে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়, এদেশের মানুষ শান্তিভাবে বসবাস করতে পারবে। শুধু মুসলমান নয়, হিন্দু, বৌদ্ধ প্রতিটি মানুষ ইনশাল্লাহ আশা রাখি ভালো হবে।